অল্পে তুষ্ট থাকার মধ্যেই দোজাহানের কল্যাণ ও সফলতার ভিত্তি প্রথিত থাকে। কেননা মানুষ যখন অল্পে তুষ্ট থাকে তখন সে আল্লাহর নৈকট্য হাসিল করে তার এত কাছাকাছি চলে যায় যে দুনিয়ার সব কিছুই তখন তার কাছে তুচ্ছ মনে হয়। টাকা পয়সা, ধন দৌলত তার কাছে মূল্যহীন হয়ে পড়ে। এজন্য মহান আল্লাহ মানব জাতিকে অল্পে তুষ্ট থাকার নির্দেশ দিয়েছেন। কেননা অতিভোগী, উচ্চাকাঙ্ক্ষী ও বিলাসী জীবন মুমিনের অন্তর থেকে আল্লাহ ভীতির দীপ্তি নিষ্প্রভ করে দেয়, ইবাদতের আগ্রহ নষ্ট করে ফেলে, মানুষকে চরম হতাশাগ্রস্ত ও অস্থির করে তোলে। তাই সুখী ও প্রশান্ত জীবন লাভের জন্য অল্পে তুষ্টির গুণ অর্জন করা অপরিহার্য।